হ্যাঁ, বলছি কোথায় যাবা?
কোথায় যাবা?
হ্যাঁ, তুমি কোথায় যাবা?
আমি বাজারও।
আচ্ছা, বাজারে যাবা। আর তোমাকে কে সাজায় দিয়েছে?
মাতো।
তোমার মা? হ্যাঁ, আচ্ছা, কে কে যাবা মেলাতে?
মুই।
আর?
তুই।
আর?
মাতো।
আচ্ছা, আর?
হ্যাঁ।
আর কে যাবে?
আর দিদা।
দিদা যাবে।
আর?
আর আর কে যাবে?
দাদুটা।
হ্যাঁ, দাদু যাবে। আচ্ছা, তুমি মেলাতে গিয়ে কি কি নিবা? হ্যাঁ, কি কি নিবা তুমি মেলায় গিয়ে?
মা।
হ্যাঁ, তুমি বলো।
মা।
হ্যাঁ, বলো বলো।
তুমি কি মা?
তুমি বলবা, তুমি বলো, তুমি বলো।
গাড়ি।
গাড়ি নিবা?
বড় গাড়ি রে।
আচ্ছা, আর তোমার তোমার এটা এটা কি এটা পরেছো তুমি?
শাড়ি।
শাড়ি পরছো? কতদিন থেকে? কতদিন থেকে?
মাতো দিয়া।
হ্যাঁ,
মাতো দিয়া।
তোর মাটা দিচ্ছে। হ্যাঁ। আর তোমার নাম কি? আচ্ছা, এটা থাক, এটা থাক, এটা এটা আমি পরে দিয়ে দেবো। হ্যাঁ, তোমার নাম কি? এখানে দেখো, পুষ্পা সরকার। আর তোমার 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 বাবার নাম কি? হ্যাঁ, এখানে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, তোমার বাবার নাম কি? হ্যাঁ, বাবার নাম কি তোমার?
বাবা।
কি নাম?
বাবা তো।
হ্যাঁ, বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
না।
বলো। কেন বলতে পারবা না? তুমি তুমি পড়াশোনা করো? এই যে দেখো ছোট্ট সোনা, এই যে দেখো, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো? হ্যাঁ, এই যে দেখো, এখানে দেখো, এখানে দেখো, তুমি পড়াশোনা করো? হ্যাঁ, একটা কবিতা বলো তো। হ্যাঁ, এখানে দেখো, এখানে দেখো, এদিকে দেখো। হুম, থাক, এগুলো থাক, এগুলো থাক, এগুলো পরে আমি ঠিক করে দিব। হ্যাঁ, আচ্ছা, ঠিক করে দিব। থাক, এখানে দেখো, এখানে দেখো, ছোট, এই যে দেখো পুষ্পা, এদিকে দেখো। হ্যাঁ, একটা কবিতা বলো তো। হ্যাঁ, কি পড়া পড়া। হ্যাঁ, তুমি যে কোনো পড়া বলো। হাটি মাট হাটি মাটি টিম বলো, আমার মা শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো।
আমার মা সোনা মা বলো।
হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখতে হবে, আরে এখানে দেখতে হবে, তারপর বলতে হবে। আর এবার আমার মা সোনা মা বলো তো।
আমার মা সোনা মা ভালো মা, তত সুন্দর তত মিষ্টি, আমার তো তাপিসপি।
হুম, আচ্ছা।
আর আতা ওই দেখা যায় তাল গাছ।
হ্যাঁ, এবার ওই দেখা যায় তাল গাছ।
ওই
হ্যাঁ
উইদা মানে যায়, উইদা মানে বাস তোলে কেনার বাগিচা।
হ্যাঁ হ্যাঁ,
ও পাখি তোর নাম কি? পান্ডাবা তাকি তান্তামি খাই না, পুকুর মাছ খাই না, একটা দুটো পাই হাম
হুম, অমনি ধরে।
পুছু ছাই।
হ্যাঁ,
তারপরে
আমরা দুটি ভাই সে পিন্ডারো যায়, হাঁটুনে দেখে দুয়ার কাশি গু তুলে বেড়ায়।
বাহ, তুমি ভালো পারো তো। তুমি আবার স্কুলে যাও? হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ওগুলো ঠিক করে দিব আমি। থাক থাক থাক, আমি ওগুলো কাটে দিব। এদিকে দেখো, আমার দিকে দেখো। তুমি আবার স্কুলে যাও? পড়া পারো?
হ্যাঁ,
আচ্ছা, I hate মানে কি বলো তো? হেড মানে কি?
মাথা।
আচ্ছা, হেয়ার মানে? এই দেখো, হেয়ার মানে কি?
মানে চুল,
আচ্ছা, নোস মানে?
মানে
এই যে দেখো, এদিকে দেখো, দেখে বলো। হ্যাঁ, নোস মানে?
মানে ফুল,
এই যে নোস মানে কি?
মাথা।
না না।
নোস মানে?
না,
হ্যাঁ, টাং মানে?
শাক মানে দিবা,
আচ্ছা, ভালো পারছো। আর
আর হ্যান মানে হ্যান মানে
হ্যান মানে কি?
মানে মাথা,
হ্যাঁ, হ্যান হ্যান।
হ্যান মানে হাত।
হাত।
আচ্ছা, ভালোই পারছো। তুমি তুমি নাচতে পারো? তুমি নাচতে পারো পুষ্পা? তুমি নাচতে পারো? হ্যাঁ, নাচো তো একটু দেখি। হ্যাঁ, নাচো।
গান গান
হ্যাঁ হ্যাঁ, জানিস না
গান দিলে
দেখি। হ্যাঁ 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 হুম,
ও পাখি তোর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর।
পান্ডাবা। ভাই তুমি না ধরে থাকো পোকা।
আরো তো।
চাই
হ্যাঁ,
আলদা কমা আলদা।
তোমার চুড়িগুলো কে কিনে দিয়েছে?
মামা তো
তোর মা। আর ওটা কি দিয়েছো মাথায়?
হ্যাঁ ফুল।
মাথায় কি ওটা? ফুল।
হ্যাঁ
আচ্ছা, ভালো, সেই ভালো লাগছে তো তোমাকে। দেখি দেখি দেখি, তোমাকে সেই ভালো লাগছে। তুমি দাঁড়াও তো। হ্যাঁ, বাহ, দারুণ লাগছে। তাহলে টাটা করে দাও, যে আমার ভিডিওতে লাইক করে দিও।
আমার চুরি দিও।
আমার বলো যে আমার ভিডিওতে লাইক করে দিও। আরেকবার টাটা দিয়ে দাও। হুম, ঠিক আছে। তো বন্ধুরা, ছোট্ট সোনাটি দেখো কি সুন্দর আজকে সাজছে। আজকে মেলায় যাবে, মেলায় যাওয়ার জন্য ওই শাড়ি পরবে। আর এই দেখো শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। পুচকি সোনা, এই দেখো কি সুন্দর সাজছে।
ঘোরালে ঘোরা ঘোরা লোঠা
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবে ছোট্ট সোনাটিকে।
নতুন খোলালো উঠা।
তো টাটা, বাই বাই। হ্যাঁ, হয়েছে।